দুই হাজার দুশো টাকা। আর অন্যান্য কোনো খরচ আছে তোমার?
জাহাঙ্গীরনগরের ভিতর দিয়ে আমরা Gakulnagar school and কলেজের সম্মানিত শিক্ষকেরা ভ্রমণ করছি।
আর তিনশোর উপরে তাহলে দেখেন, তিনশোর উপর হলে যার গাড়ি যার গাড়ি সে বন্ধ করবো।
আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর ভিউ।
গাড়ি কি মারি হয়ে গেল।
আমরা এখন শহীদ মিনার এখানে আছি,
হ্যালো ভাই, বুঝতে পারছি কি আপনি অফিসে কথা বলেন।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জায়গা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
আচ্ছা, এই আমি এইটা কিন্তু আপনার মেয়েকে বলছিলাম, তোমার যদি রেজিস্ট্রেশন থাকে তাহলে নিতে পাইবা, আর যদি রেজিস্ট্রেশন না থাকে তাহলে পাইবা না।
আমরা অতিথি পাখি দেখার জন্য এখানে এসেছি।
এটা তখন রেজিস্ট্রেশন করেন নাই কেন? এটা স্কুল থেকে বলা রেজিস্ট্রেশন না করে।
এখানে আছে ডানাবিহীন ডানাবিহীন পরি।
হ্যাঁ না, এই যে পাশে আপনারা দেখতে পাচ্ছেন লাইব্রেরি, নতুন লাইব্রেরি হচ্ছে এখানে। এবং এখান দিয়ে বটতলা
যেখানে গেছে সেখানে পড়ছে কত সালে?
বটতলা, হাটতলা,
রেজিস্ট্রার ভবন।
এবং এই জায়গায় অগ্রণী ব্যাংক
আমাদের এখানে চব্বিশ সালে চব্বিশ সালে কোথায় ছিল?
আছি আমরা।
ব্যাংকে কি
তো ওইখানে রেজিস্ট্রেশন হয় নাই?
আমরা দেখতে পাচ্ছেন অগ্রণী ব্যাংকে আমরা আছি কাছাকাছি। খুব সুন্দর জায়গা।
আচ্ছা, চব্বিশ সালে যে এখানে যেখানে পড়ছে সেইখানে রেজিস্ট্রেশন হয় নাই?
এবং এখানে প্রশাসনিক ভবন।
ওইখানে যোগাযোগ করতে হবে। আমাদের এখানে তো আগে চলে আসছেন, লাস্ট যে স্কুল থেকে গেছেন সেই স্কুল থেকে আপনাকে চেষ্টা করতে হবে রেজিস্ট্রেশন হয়েছে কিনা।
এখানে আছে Gakulnagar school and কলেজের সিনিয়র শিক্ষক মোহাম্মদ মুজিবুর রহমান স্যার।
আর রেজিস্ট্রেশন না হয়ে থাকে অপেক্ষা করতে হবে। রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনের সুযোগ সরকার গত দুদিন দিছিল, আবারও হয়তো দিতে পারে। যখন দিবে রেজিস্ট্রেশনের সুযোগ, রেজিস্ট্রেশন করে নিতে হবে।
আছি আমি মোহাম্মদ সেলিম কাউসার আহমেদ এবং
এবং আমি আছি মোহাম্মদ নজরুল ইসলাম।
তখন আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে।
ইসলাম।
আপনি আমাদের অফিস থেকে বিস্তারিত তথ্য জেনে নিন যে কিভাবে কি করতে হবে,
এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সিনিয়র শিক্ষক সেলিম স্যার।
ঠিক আছে?
আমি তার কাছে জানতে চাবো, আপনি যেই যে সবাইকে নিয়ে জাহাঙ্গীরনগর আসলেন, ঘুরতে আসলেন, আপনার অনুভূতিটা একটু ব্যক্ত করলে ব্যক্ত করেন।
আমার অনুভূতি অনেক ভালো। আর যদিও আমরা এই কাছাকাছি থাকি, তারপরে সবাই মিলে আসা হয় না এখানে দেখার জন্য। আমরা আসলে উদ্যোগ নিয়েছি যে অতিথি পাখি দেখব, সেই অতিথি পাখি দেখার উদ্দেশ্যে এখানে আসা হইলো। এবং এখানে আমরা ক্যাফেটেরিয়া এবং আমাদের যে এবং আমাদের এই অতিথি পাখিগুলো আমরা দেখছি এখানে। দেখার পরবর্তীতে এখন আমরা চলে যাব। এই যে এই পুকুরগুলোতেই আসলে অতিথি পাখিগুলো থাকে।
এখানে কি থামবেন?
আর থামার দরকার নাই, আর থামার পাখি নাই যদিও তেমন। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন শীত একটু কম হওয়ার কারণে সাইবেরিয়া থেকে এখনো আসে না। ওই যে দেখতে পাচ্ছেন যে পাখির জন্য যে ইগুলা সুন্দর করে মাচা পাতা করে মাচা করে দেওয়া হয়েছে। খুব সুন্দর জায়গা।
এই যে স্যার রাস্তার মোড়, এখানে এখানে প্রান্তিক, এবং এটা বিশ মাইলের দিকে, এটা হলো ইসলামনগরের দিকে। খুব সুন্দর একটা পুকুর দেখতে পাচ্ছেন এবং সেই মৃদুমন্দ যে হিমেল হাওয়া উত্তর দিক থেকে আসছে, সেই
সামনে দেখবেন ভিসি ভবন, সামনে ভিসি ভবন,
সেই হাওয়া আসলে খুবই ভালো লাগতেছে। এত মনোরম দৃশ্য বলতে গেলে না গেলে বোঝানো যাবে না।
ভিসি বাসভবন,
এবং পাশে আছে এই ভিসির যে বাসভবন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসির বাসভবন এখানে দেখতে পাচ্ছেন।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের
এবং সুন্দর মাঠ।
সেলিম ভাই, এই যে আমরা আমরা
আমাদের সম্মানিত ম্যাডামেরা আছেন এবং আমাদের শামসু ভাই আছে পেছনে, রতন স্যার, এবং
খুব আনন্দে আছি, ভালো লাগছে দেখেন।
আমি নাই, আমি নাই,
পেছনেও কিছু ম্যাডাম আছে,
আমাদের আরো তিন ম্যাডাম আছে, উল্টা উল্টা হয়ে বসে আছে তারা যদিও।
ঘুরে আছে।
হ্যাঁ আমি নাই, আমি নাই, আমি নাই, আমি নাই, আমি না, না, I am completely wordless.
আমাদের মনির স্যার আছে, মনির স্যার বলেন।
I have nothing to say. Uh, just, just, just uh, feeling good.
এখানে Jahangirnagar বিশ্ববিদ্যালয় school and কলেজের
এই যে জাহাঙ্গীরনগর স্কুল অ্যান্ড কলেজ আপনারা দেখতে পাচ্ছেন।
বছর আমরা
এসএসসি পরীক্ষার ডিউটি আমাদের কেন্দ্র হয়।
অভিভাবকেরা
আমাদের ছেলেমেয়েরা গোকুলনগর স্কুল অ্যান্ড কলেজের এসএসসি পরীক্ষা এখানে অনুষ্ঠিত হয়।
এখানে পরিত্যক্ত ঘোষণা করছে, আবার ক্লাস হচ্ছে না। হ্যাঁ, ও মানে উপরে তোলা
এ পর্যায়ে আমরা সুন্দর একটা ভ্রমণ শেষ করে
না, আগে আগে আগে
স্কুল অ্যান্ড কলেজের খেলার মাঠ
আপনারা দেখতে পাচ্ছেন খেলার মাঠটা অনেক বড় একটা খেলার মাঠ।
খেলা চলছে
আমরা প্রথমে একটু হেঁটে গেছি, আপনাকে অবশ্য পড়াইছি তো, তারা নাকি হেঁটে গেছে সামনে যায়।
হ্যাঁ, এবার সামনে
ভালো লাগছে এটাই যে বলার সঙ্গে সঙ্গে সবাই রাজি,
মনে হয় কোনো জায়গায় ছিল, ঠিক আছে,
যে যাবেন সবাই রাজি।
মাঝে মাঝে পাওয়া যায় তো, মাঝে মাঝে এখানে পাওয়া যায়।
আজকের ভ্রমণের প্রধান উদ্যোক্তা হচ্ছে আমি এবং সেলিম।
আর সেকেন্ড
আমাদের সবচাইতে ভালো লাগে সেকেন্ড হচ্ছে সেলিম ভাই। খুব ভালো লাগছে যখন সবাইকে বললাম, সবাই একযোগে রাজি হয়ে গেল। চমৎকার একটা ভ্রমণ ছিল, মনে থাকবে বহুদিন।
সাথে সাথে আমাদের ভ্রমণ শুরু হয়ে গেল।
আর শিল্পী ম্যাডামের সৌজন্যে আমরা আরো
এবং
হ্যাঁ, অনেক ধন্যবাদ, ধন্যবাদ
সুন্দর করে
শিল্পী ম্যাডামের সৌজন্যে আমরা অনেক এনজয় করলাম, খাবার দাবার খেলাম।
সেলিম ম্যাডাম।
ম্যাডামের হাজবেন্ডের ভাইয়ের নাম হচ্ছে পলাশ
এবং ভাইয়ের নামটা বলেন, আমরা সমাজ কল্যাণ অনুষদে
হ্যাঁ,
সাহা।
সমাজ কল্যাণ অনুষদে
বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের আইসিটি
এবং ডিপার্টমেন্টে গিয়ে
শিক্ষক।
ডিপার্টমেন্টের আইসিটি ডিপার্টমেন্টের
আইবি এর শিক্ষক,
হ্যাঁ, আইসিটি কি ম্যাডাম?
সহকারী অধ্যাপক
IB IB
IB.
I B.
ওর নাম্বারটা আলাদা, ওর নাম্বারটা আসছিল আমার।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের।
ওর মোবাইল নাম্বার আছে তো আছে।
এ পর্যায়ে আমরা
ওরে আমার নাম্বার ওর কাছে আছে তো
এই বেড়ানো বলতে গেলে এই সুন্দর একটা সময় আমরা সবকিছুরই শেষ আছে, আমাদেরও আজকের এই আনন্দ ভ্রমণ শেষ করলাম আর কি।
আমি তো আমার দিয়ে দিতেছি। ওরে ওর নাম্বারটা মনে মানুষ
সবাইকে এই জাহাঙ্গীরনগর স্কুল অ্যান্ড কলেজে আসার জন্য
আমি ওই সামনে ঠাকুরে হোক তুমি গিয়ে গিয়ে বটে ঠাকুর দিয়ে আমার বড় আমি তো আইডি পাবো।
অনুরোধ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।